এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর এর আগে গত দেড় মাসে টানা চার ধাপে ভরিতে আট হাজার সাতশো চুরানব্বই টাকা বাড়ানো হয় গহনা সোনার দাম এরপর পাঁচ দিনের ব্যবধানে দুই ধাপে কমানো হয় মূল্যবানী দাদুরির দাম যা দাম কমে হয়েছিল এক লাখ সত্তর হাজার দুশো ছত্রিশ টাকা এরপর বাহাত্তর ঘন্টা না পেরোতেই আবারও স্বর্ণের দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস হ্যাঁ বন্ধুরা গতকাল পহেলা জুলাই বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সৈকর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয় দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে বিশ্ব অর্থনীতির বর্তমান পরিস্থিতি এবং কিছু প্রভাবশালী দেশের অর্থনৈতিক নীতির পরিবর্তন এর প্রধান কারণ বিশেষ করে ডলারের মূল্য বৃদ্ধি এবং ভূরাজনৈতিক কিছু অস্থিতিশীলতা সোনার দামের উপর প্রভাব ফেলেছে যার ফলস্বরূপ বিশ্ববাজারে সোনার দাম উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এবং তারই প্রভাব পড়েছে আমাদের দেশীয় বাজারে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট প্রতি ভরিতে এক টাকা বাড়িয়ে এক লাখ বাহাত্তর হাজার একশো ছাব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছে নতুন এই দাম দোসরা জুলাই সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে এছাড়া একুশ ক্যারেট সোনার দাম হয়েছে এক লাখ চৌষট্টি হাজার নিরানব্বই টাকা যা প্রতি ভরিতে বেড়েছে এক টাকা এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ বাষট্টি হাজার পাঁচশো তিন টাকা অন্যদিকে আঠারো ক্যারেট সোনার দাম বেড়েছে এক হাজার পাঁচশো চল্লিশ টাকা তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ চল্লিশ হাজার আটশো একত্রিশ টাকা যা পড়বার দাম ছিল এক লাখ উনচল্লিশ হাজার দুশো একানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে এক হাজার তিনশো আঠারো টাকা এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ ষোলো হাজার চারশো অষ্টআশি টাকা যা এর আগে ভরিতে এক হাজার আটশো বত্রিশ টাকা কমিয়ে এক লাখ পনেরো হাজার একশো সত্তর টাকা নির্ধারণ করেছিল বাজুস বন্ধুরা এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনো আগের দামই রয়েছে রুপার দাম বন্ধুরা এর আগে পর পর দুই ধাপে বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে চার হাজার দুশো বিরানব্বই টাকা যা এবার এক ধাপে বেড়েছে এক হাজার আটশো নব্বই টাকা বন্ধুরা নিয়মিত সোনার উপর বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আর আপনার কাছে রিকোয়েস্ট ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষ সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ